মা মা, আমাকে 100 টাকা দাও না।
পাট, পালা এখান থেকে।
ধুর, মা তো টাকা দিল না। মা, ওই দেখো কত বড় সাপ।
হ্যাঁ, কোথায় সাপ, কোথায়? ওরে বাবা, হ্যাঁ, আমার ভুট্টাগুলো কোথায় গেল? আমার সাথে চালাকি, দাঁড়া তোর ব্যবস্থা করছি।
এই সস্তা দামে ভুট্টা নিয়ে যাও। ওয়াও, এত সুন্দর ভুট্টা, আমাকে 3 কেজি দাও তো। ঠিক আছে দাদু, এক্ষুনি দিয়ে দিচ্ছি তোমাকে। এই নাও দাদু তোমার ভুট্টা। এই নাও বাবা, টাকাটা ধরো।
হ্যাঁ, সোহেলটা কোথায় পালিয়ে গেল?
এই নাও। Thank you দাদা। এই তো অনেকগুলো টাকা হয়ে গেছে এখানে। দেখি তাড়াতাড়ি গিয়ে দাদির জন্য ওই জিনিসটা কিনে ফেলি।
দেখি তো ওকে একটা কল করেই দেখি।
হ্যাঁ মা, বলো।
এই তুই তাড়াতাড়ি বাড়িতে আয়।
না, আমি যাব না, তোমার দম থাকলে আমাকে ধরে দেখাও।
আমার সাথে পাঙ্গা? হ্যাঁ, জায়গাটা তো চেনা চেনা লাগছে, কিন্তু অনেক দূরে, গাড়ি করে যেতে হবে তো কি করি এখন? এই একটু দাঁড়া তো, আমাকে একটা জায়গায় নিয়ে চল না।
না, আমি পারবো না।
আরে তোকে একটা নতুন গার্লফ্রেন্ড পটিয়ে দেবো, চল।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বসো। এইবারে দাদির জন্য তাড়াতাড়ি ওই জিনিসটা কিনে ফেলি।
Thank you so much. হ্যাঁ, ওই তো সোহেল কোথায় পালিয়ে যাচ্ছে, দাঁড়া রে, কোথায় যাচ্ছিস?
দাদি, এই দেখো তোমার জন্য মাসাজ মেশিন কিনে নিয়ে এসেছি। তোমার তো প্রতিদিন পা ব্যথা হয়, আজকে থেকে এই মেশিন তোমার পা মাসাজ করে দেবে।
বাহ, খুব ভালো কাজ করেছিস।
দাদি, এইবারে পা দুটো মেশিনের ভিতরে ঢুকিয়ে দাও। যখনই তোমার পা ব্যথা করবে মেশিনের ভিতরে পাটা ঢুকিয়ে দেবে, অনেক আরাম পাবে তুমি।
ঠিক আছে নাতি।